রামজাদিতে চলে আসছি। বান্দরবান সদর পার হলেই, শহর এলাকা পার হলেই এই রামজাদিটা দেখতে পারবেন। আপনারা অনেকেই চিনেন, সবাই চিনেন, যারা আসছেন, নিয়মিত আসেন। রামজাদি বৌদ্ধ মন্দির এই জায়গাটা। এটা হচ্ছে রোয়াংছড়ি যাওয়ার পথে, ঠিক আছে? জায়গাটা বান্দরবান সদর থেকে রোয়াংছড়ি যাওয়ার পথে। এদিকে বান্দরবান সদর আর এদিকে রোয়াংছড়ি, আর এটা রামজাদি, ঠিক আছে? আজকে যা যা দেখি সব দেখাবো আপনাদেরকে। ওকে। ওই যে নিয়মিত দিদি ফ্রিতে চা খাওয়াবে, আচার খাওয়াবে, সব কিছু। আজকে যাওয়ার সময় দেখা হয়ে গেছে, দিদি ডেকে নিয়ে আসছে, চা খাওয়াবে, ঠিক আছে? চা খেয়ে আবার রওনা দিব। এখন চলে আসছি রোয়াংছড়ি যাওয়ার পথে, মাঝপথে, বান্দরবান সদর থেকে রোয়াংছড়ি যাওয়ার মাঝপথে এরকম একটা ব্রিজ পড়ে। ব্রিজটা দেখতে অনেকটা সুন্দর লাগে। ব্রিজের দুই পাশে কলা বাগান, অজস্র কলা বাগান, কলা বাগান আর বাঁশ সংমিশ্রণে জায়গাটা অসাধারণ, ঠিক আছে? আর এটা অনেক অ্যাঙ্গেল, দেখেন গাড়ি উঠতে কষ্ট হয়ে যাচ্ছে। ঠিক আছে, যাওয়া যাক। বাইক রেস্ট দিয়েছি, এবার ইঞ্জিন একটু ঠান্ডা, যাওয়া যাক। ওকে, এটা বাঁশ বাগান, বাঁশ বাগান হলে অনেক সুন্দর লাগে, তারপরেও প্রাকৃতিকভাবে সবই প্রাকৃতিক। এখন আমরা টপ লেভেলের পাহাড়ের দিকে উঠতে যাচ্ছি। 1 নাম্বার গিয়ার, 2 নাম্বার গিয়ার ছাড়া গাড়ি উঠবেই না, বোঝা যাচ্ছে। ওকে, এখন রোয়াংছড়ি বাজারের পাশেই আমি, বাজারের শেষ প্রান্তে একটা বৌদ্ধ মন্দির আছে। এই যে আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রোয়াংছড়ি জেতবানা মঠ, মনাস্টারি অর্থাৎ মঠ। মনাস্টারি শব্দটা মনাস্টারি হবে, কিন্তু এটা আসলে মঠ। জেতভানা, জেতভানা মঠ, মনাস্টারি মঠ, রোয়াংছড়ি, এটাই। আর এখান থেকে তীর্থ ভ্রমণ করা হয় আশেপাশে বান্দরবানেই। স্বর্ণ মন্দির, ধাতুজাদি, রামজাদি, ক্যামলং জাদি, সৈরাদানাবুং বিহার, কেওয়াখ্যাং রাজগুরু মহাবৌদ্ধ বিহার জাদি। ক্যাং ওয়া ক্যাং, খ্যাং ওয়া ক্যাং রাজগুরু বৌদ্ধ বিহার। আর এখানে একটা বোধিবৃক্ষ আছে। আর সামনের দিকে আমি এখনো যাইনি, দেখি, দেখা যাক কি আছে। এটা সম্ভবত একটা কোনো ধাতু জাদি, বৌদ্ধ ধাতুর জাদি।
ও, জুতা পায়ে প্রবেশ নিষেধ করে দিয়েছে। আপাতত একটু, হ্যাঁ, ভিতরে ঢুকে গেলাম, ঠিকই আছে আমার অনুমান। এটা একটা জাদি ধাতু, বৌদ্ধ ধাতু। পিছনে কি এটা? এত খোলামেলা জায়গা। আচ্ছা, সাঙ্গু নদী না তো? না, সাঙ্গু নদীর শাখা নদী। যাই হোক, সাঙ্গু নদী সম্ভবত হবে না, শাখা নদী হবে সাঙ্গু নদীর। এই এলাকায় হচ্ছে সাঙ্গু নদী, সাঙ্গু নদীর আন্ডার আশপাশ এলাকা। আর আমার পিছনে এখানে হচ্ছে এটা পুরোটাই গহীন জঙ্গল, দেবতা কুম, দুর্গম জঙ্গল এই সাইড পুরোটাই রোয়াংছড়ির দেবতার কুম। দেবতার কুমে আজকে যাব না, আজকে দেবতার কুম যাব না। দেবতার কুম যাওয়ার মতো প্রিপারেশন নেই, সময়ও কম। তো অল্প সময়ে অনেক জায়গায় যেতে হবে। ঠিক আছে, ওকে, রাখি, ভালো থাকবেন। টঙ্কাবতী রোডের মাঝামাঝি অবস্থানে বিরতি, মোটরসাইকেলের ইঞ্জিন ঠান্ডা হোক, অনেক দূর চালিয়েছি। এদিক দিয়ে বান্দরবান সদর, আর এই পাশ দিয়ে লামা। দেখুন তেঁতুল গাছটা কি সুন্দর, তেঁতুল আছে দেখা যাচ্ছে। মোটামুটি অনেক। আসলে পাতার চেয়েও তেঁতুলের পরিমাণ বেশি। গাছে পাতার চাইতেও তেঁতুলের পরিমাণ বেশি। এটা মোরংপাড়া, মোরংপাড়া, ডিম পাহাড়ের পাশেই। কত কষ্ট করে আদিবাসী মহিলারা সাংঘাতিক পরিশ্রম করে অনেক, কত দূর দূরান্ত থেকে মাথায় বোঝা করে নিয়ে আসে। আবার গাড়ি সব সময় লোড মালামালে, সব সময় লোড গাড়ি, চাঁদের গাড়ির মতো। এই যে পিছনের পাহাড়টা ডিম পাহাড়, বড় পাহাড়টাই হচ্ছে ডিম পাহাড়।